সে ছিল অনেকদিন আগের কথা। মধুপুর নামক একটি জঙ্গল ছিল। সেই বনে পুরনো এক বটগাছে বাস করত অনেক পাখি। তার মধ্যে ছিল এক ছোট্ট টিয়া, নাম ছিল টিকু।
বাবা, আমি কি একদিন পাহাড়ের উপরে যেতে পারবো? শুনেছি উপরের আকাশটা নাকি অনেক নীল।
এটা তো অনেক দূর টিকু, আর আমাদের বটগাছটা কত সুন্দর, কতই বা নিরাপদ। এত দূর গিয়ে কি হবে?
বাবা, তুমি বলো না সাহসী না হলে কেউ কিছু করতে পারবে না।
আরে টিকু, আবার কি স্বপ্ন দেখছো? পাহাড়ে যেতে হলে তো বড় পাখিও দুই তিনবার ভাবে।
আচ্ছা মিঠু, যে স্বপ্ন দেখে না সে উড়ে কিভাবে?
এই কথা বলে টিকু বাসা থেকে উড়াল দিল। প্রকৃতির এত সৌন্দর্য দেখে টিকু বেজায় খুশি। টিকু উড়তে উড়তে গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ টিকুর কানে একটা কান্নার শব্দ এলো।
<laughs> বাঁচাও আমাদের, বাঁচাও! কেউ কি আছো এখানে? বাঁচাও আমাদের! কেউ কি আমাদের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ না?
এইভাবে কাঁদছে, দেখি তো একটু সামনে গিয়ে। ওমা, এখানে তো দেখি কতগুলো পাখি। এই যে পাখি ভাই, তোমাদের কি হয়েছে?
আরে বন্ধু, আমাদের বাঁচাও! আমরা এখানে খাবারের খোঁজে এসেছিলাম। এক শিকারী আমাদের ডানার মধ্যে বন্দুক দিয়ে গুলি করেছে। এখন আমরা উড়তে পারছি না।
তোমাদের ডানাটা তো পুরোপুরি ভেঙে গেছে।
তাড়াতাড়ি কিছু একটা করো বন্ধু, না হয় শিকারিটা আবার চলে আসবে।
হ্যাঁ বন্ধু, অবশ্যই আমার কিছু একটা করতে হবে। তোমরা এখানে থাকো, আমি দেখি কি করা যায়।
এই কথা বলে টিকু আবার আকাশের দিকে উড়াল দিল।
মিঠু, পিকু, বাবা, তোমরা সবাই কোথায়?
কি হলো? টিকুর গলা মনে হচ্ছে। নিশ্চয় টিকু কোনো বিপদে পড়েছে। চলো বন্ধুরা, গিয়ে দেখি, নিশ্চয়ই টিকু মনে হয় কোনো বিপদে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই একসাথে সবাই চলো, দেখি টিকু কি বিপদে পড়েছে, চলো।
এই কথা বলে সবাই আকাশের দিকে উড়াল দিল।
কি হয়েছে টিকু, এভাবে চেঁচামেচি করছো কেন?
বাবা, বিপদ বিপদ, ঘোর বিপদ।
বিপদ? কি হয়েছে?
বাবা, একটা শিকারী কতগুলো পাখিকে বন্দুক দিয়ে গুলি করেছে, ওদেরকে বাঁচাতে হবে বাবা।
না টিকু, ওইদিকে যাওয়া যাবে না। শিকারীদের হাতে অনেক অস্ত্র থাকে, ওইদিকে গেলে শিকারীরা আমাদেরও গুলি করে মেরে ফেলবে।
বাবা, শিকারীর ভয়ে কি আমাদের বন্ধুদের মৃত্যুর হাতে ঠেলে দেব? বাবা, তুমিই তো বলতে যে অন্যের বিপদে যে পাশে দাঁড়ায় সেই হলো প্রকৃত বন্ধু।
আজ আমাদের একজন বন্ধু বিপদে পড়েছে, আমরা কি ওর পাশে দাঁড়াবো না?
টিকুর এই কথা শুনে বাবা নিশ্চুপ হয়ে যায়।
তোমার তো খুব সাহস টিকু, তুমি ঠিক বলেছ, একজন প্রকৃত বন্ধুই বিপদের সময় একজন বন্ধুর পাশে দাঁড়ায়। চলো চলো, আমরা সবাই মিলে যাব।
টিকু, তুমি শুধু স্বপ্ন দেখো না, তুমি দায়িত্ব নিতেও শিখে গেছো।
বাবা, আমি বুঝতে পেরেছি, স্বাধীনতা মানে শুধু উড়তে পারা নয়, অন্য কেউ উড়তে সাহায্য করা। বাবা, এই দেখো, শিকারিটা পাখিদেরকে নিয়ে চলে যাচ্ছে। বাবা, তুমি একটা কিছু করো তাড়াতাড়ি।
বন্ধুগণ, আক্রমণ! সবাই মিলে আক্রমণ করো শিকারীকে।
হোস হোস হোস, যা যা বজ্জাত পাখি, যা এখান থেকে যা। ওরে বাপরে, মেরে ফেললো আমাকে, মেরে ফেললো! কে কোথায় আছো, বাঁচাও! হে পাখি, ছাড় আমাকে, ছাড়, ছাড় বলছি।
তোমাকে ছাড়তে পারি শিকারি ভাই, আগে তুমি আমাদের বন্ধুকে ছেড়ে দাও, তা না হলে তোমাকে আমরা ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, যা আমাকে ছাড়। ওরে বাপরে, মেরে ফেললো! নে নে, যা যা, পালা এখান থেকে। ওরে বাপরে, আমি পালাই।
একটা ছোট্ট টিয়াই বুঝিয়ে দিল যে হৃদয় বড় হলেও শরীরের আকার ছোট থাকলে কোনো অসুবিধা নেই। আসল বন্ধু হলো সেই যা অন্যের বিপদে সবসময় পাশে দাঁড়ায়।